জননেতা অ্যাডভোকেট আহমেদ আজম খান এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিএনপির এই বিশাল সমাবেশের সংগ্রামী সভাপতি, বৃহত্তর ঢাকার কৃতি সন্তান, বৃহত্তর ঢাকার সাবেক সফল মেয়র, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জননেতা মির্জা আব্বাস, আজকের এই সমাবেশের প্রধান অতিথি বিএনপির সংগ্রামী মহাসচিব, বাংলাদেশের জনগণের জনদণ্ডিত জননেতা জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ, প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের তিন তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশ।